হ্যালো বন্ধুরা, welcome back to my channel. যারা যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো এটা হলো যে আমি আমাদের জায়গায় সার মানে বীজ মারতে যাচ্ছি। তো আমাদের এখন ঘর করা হবে তার কারণে। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল বিষ মারতে চলে যাচ্ছি। আর হলো যে তোমরা সবাই জানো আমরা ভাড়া ঘরে থাকি, তার কারণেই হলো যে এখন নতুন ঘর করা হবে, তো বীজ মারতে যাচ্ছি। তো আমি হলো যে এই সবে জমিতে মানে আমাদের যে জায়গাটা কেনা হয়েছে ওখানে ঘর বানানোর কথা হচ্ছে। ওখান থেকে ঘাস হয়েছিল, ওখানে বিষ মেরে এলাম, তারপরে এসে শাক কাটতে বসেছি। তো এটা হলো কি শাক তোমরা জানো ভালো করে, কলমি শাক। তো কলমি শাক ভাজা হবে, যেহেতু আজকে সানডে, তো কলমি শাক ভাজা আর চিকেন হবে। সবসময় সানডেতে চিকেন হয় না, বাট আজকে চিকেন হবে। যাই হোক, তোমরা ভিডিওটা আমার দেখতে থাকো। তো সবাই তো জানো, প্রায় সবাই জানো যে আমি ভাড়া বাড়িতে থাকি। তো এবছরে আমাদের ঘর হওয়ার মানে ঘর করার চিন্তা ভাবনা করা হচ্ছে, তো তার কারণে জমিতে বীজ মারতে গিয়েছিলাম। আর এই কলমি শাকটা হলো কালকে তোলা হয়েছে। আমাদের এখানে কলমি শাক খুব ভালো হয়েছে, তার কারণে কাল কালকে কলমি শাক তুলে নেওয়া হয়েছে, আজকে ভাজা খাওয়া হবে। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর কলমি শাক হয়েছে। তো দেখতে থাকো ভিডিওটা, আমি শাকটা কেটে ফিরে আসছি।
মানে আমি এখন চিকেন রান্না করছি, শাক ভাজার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো দেখো চিকেন রান্না করার জন্য এখানে আমি পেঁয়াজ দিয়ে নিয়েছি। তো পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়েছে, তাই এর মধ্যে চিকেনগুলোও দিয়ে নেব। দেখতে পাচ্ছ এখানে আমি চিকেনগুলো খুব ছোটো ছোটো করে পিস করেছি, কারণ হলো এটা হলো আমাদের এখানে কালবাট মুরগি বলে, তোমাদের এখানে কি বলে জানি না, যাই হোক কালবাট মুরগি তো তার কারণে। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা। দেখো এখানে কিছুটা জল আছে, তো এই জল থাকা অবস্থায় আমি এখানে মশলাগুলো দিয়ে নেব। তো এখানে আদা রসুন আর কিছুটা গরম মশলা বেটে রেখেছিলাম, তো মানে আদা রসুনের সাথে ওইটা দিয়ে নিলাম। তোমরা এবার সবাই বলবে আদা রসুনের সাথে গরম মশলা বেটে রেখে কে দেয়? আমি দিই। আমি এইরকমভাবেই রান্না করি, অনেকে অনেক রকমভাবে রান্না করে, বাট আমি এরকমভাবে রান্না করি। তো এর মধ্যে আর বাদ বাকি মশলাগুলো দিয়ে নেবো, তারপরে দেখাচ্ছি তোমাদের। তো এখানে আমি সমস্ত রকমের মশলা ইউজ করে নিয়েছি। তো মশলার মধ্যে আমি দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর তো বললাম আদা রসুন বাটা, আর তার সাথে গরম মশলা বাটা সব একসাথে দিয়ে এবারে ভালো করে আমি মিক্স করে নেব। তো ভালো করে কষে নিই, তারপরে ফিরে আসছি, দেখতে থাকো তোমরা। তো এখানে আমি সমস্ত মশলাগুলোকে ভালো করে মিক্স করে নিয়েছি। এইবার আমি ভালো করে কষাবো। আর আমি মনে করি মাংস ফাংস যতটা ছোট করে পিস করে দেওয়া যায়, এতে মশলাও খুব সুন্দরভাবে মাংসের মধ্যে ঢোকে আর মাংসটা খেতেও ভালো লাগে। এবার এক একজনের ওপিনিয়ন এক এক রকম, বাট আমি এইরকম করেই পছন্দ করি। তোমরা কে কে এরকমভাবে পছন্দ করো জানিও। আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটাও জানাতে ভুলবে না কিন্তু। ব্লগ ভিডিওর সাথে একটা রেসিপিও তোমাদের সাথে শেয়ার করা হয়ে যাচ্ছে। তো দেখতে থাকো, ভালোভাবে কষিয়ে নিয়ে ফিরে আসছি তোমাদের সাথে। দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই তোমরা কিন্তু জানাতে ভুলো না তোমাদের রেসিপিটা কেমন লাগলো, ঠিক আছে? তো দেখতে থাকো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত। দেখতে পাচ্ছ এখানে মাংসটা আমি লাল লাল করে একদম কষিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে আমি জলটা দেব। আর এখানে আমি কি করেছি দেখো, এখানে আমি মাংস কিছুটা কষা তুলে নিয়েছি। আমার কষা মাংস খেতে খুবই ভালো লাগে। তোমরা কারা কারা এরকম করো আমাকে জানাতে ভুলো না কিন্তু, আমার তো খুবই ভালো লাগে। তাই আমি এখানে কষা মাংস তুলে নিয়েছি, এবার আমি খাবো। তো দেখতে থাকো ভিডিওটা।
আমাদের লাল লাল মাংসের ঝোল রেডি। এবারে দুপুরের খাওয়া দাওয়া হবে, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন একটুখানি বসে আছি। তো তোমাদের সাথে খাওয়া দাওয়াটা শেয়ার করতে পারিনি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই।